বাবা, তোমার কথা আমার কানে আওয়াজ আসছে, আস্তে আস্তে কথা বলবা। হ্যাঁ, আচ্ছা। আর তালি হবে, তালি হবে দর্শক। দেখুন, সার্কাস জীবনে অনেক দেখেছেন, হ্যাঁ? আপনারা বেশিরভাগ ছিলেন লক্ষণ দাস সার্কাস। এই দক্ষিণবঙ্গে লক্ষণ দাস সার্কাসটা বেশি চলে। তালি হবে দর্শক। বাংলাদেশে 50-55টা সার্কাস আছে, হ্যাঁ, সব বন্ধ। দেখেছেন? এই খেলার বয়স মাত্র 10 মাস। 2 বছর সাধনা করেছে এই খেলোয়াড়, 2 বছর প্র্যাকটিস করেছে। তালি দিতে হয়, তালি দিতে হয়। দেখেছেন দর্শক? দেখুন, এই খেলা দেখে যদি আপনার হৃদয় মন থেকে আপনি 10 টাকা 20 টাকা না দিয়ে যান, তা আপনিও মানুষ, আমিও মানুষ। কি জবাব দিবেন আল্লাহর কাছে যে তারা এসেছে আমাদের দুয়ারে, তারা মেহমান, তাদের হাতে আমি 2 টাকা দিতে পারলাম না। হ্যাঁ, 600 টাকা পেয়েছি বাবা। আর মা, তোমাকে বলেছি না কথা বলবো না? তালি হবে, তালি হবে দর্শক। দেখেছেন? দেখুন, এই সমস্ত খেলা আমাদের কারণে আমাদের দেশ থেকে উঠে যাচ্ছে বাবা। এতগুলো দর্শক যদি 5টি করে টাকা ছুড়ে মারতেন, এই মাটি ঢেকে যেত বাবা। কি বলবো বলুন, আমরা কোথা থেকে এসেছি বাবা? তালি হবে, তালি হবে দর্শক। তালি দিতে হয়। দেখেছেন? ইলেকট্রিক ফ্যান, তালি কোথায়? ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক।